Shiba, Santa Claus কি সত্যি সত্যি রাতে এসে আমাদের গিফট দেবে?
হ্যাঁ আদি, একদম।
উনি নিশ্চয়ই একজন এলিয়েন। উনি তো এই পৃথিবীর নন।
তুমি তো সব এলিয়েনই দেখতে পাও।
চলো বাচ্চারা, এবার জল খাবার খেয়ে নিতে হবে তো।
উ খাবার, খাবারের নাম শুনেই তো খিদে পেয়ে গেল।
হ্যাঁ।
আমার লাইফের একটাই আদর্শ, zero investment and full payment.
চেকারগিন্নি বস, আপনার নাম এমনি এমনি চেকারগিন্নি নয়। আপনার প্ল্যান শুনে এমনি সবাই চক্কর খেয়ে যায়। এবার পকেট ভরার প্ল্যানটা কি শুনি?
কালকে ক্রিসমাস, তাই আজ রাতে সান্তা ক্লজ বাচ্চাদের গিফট দিতে নিশ্চয়ই আসবে। সান্টা গিফট দিতে থাকবে আর পেছন থেকে আমরা গিফটগুলোকে চুরি করে নেব। আর কালকে ওই গিফটগুলোকে আমরা মার্কেটে বেশি দামে বিক্রি করব। শুনেছি সান্টার গিফটগুলো নাকি দারুণ হয়, সবকটা গিফট চোখের নিমেষে বিক্রি হয়ে যাবে। জিরো ইনভেস্টমেন্ট আর ফুল পেমেন্টে আমাদের বিজনেসটা দাঁড়িয়ে যাবে।
বাহ বস বাহ, রিয়েল সান্টার খেলনা পৃথিবীতে প্রথমবার কেউ চুরি করে নেবে, এটা তো ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে। একেই বলে কাজের বেলায় ঠনঠন গোপাল, সেই গোপালের হেব্বি কপাল।
পুরো শহরে আমাদের লোক ছড়িয়ে রয়েছে। যেখানেই সান্টা ক্লজ গিফট দিতে যাবে সেখান থেকে আমাদের লোক গিফটটা চুরি করে নিয়ে আসবে। আর কালকে আমরা ওই গিফটগুলোকে অনেক বেশি দামে বিক্রি করব। তাহলে বলো এটাকে কি বলে?
Zero investment and full payment.
Zero investment and full payment.
দেখেছো আমার জন্য পুরো শহরটা কেমন সুন্দর সেজেছে? চলো জাদু আর ছাপ্পি, তাড়াতাড়ি ভেদাস সিটির বাচ্চাদের গিফট দিয়ে অন্য শহরে যেতে হবে। চলো গিফটগুলো দিয়ে আসি।
Santa, bye bye.
আরে মনে হচ্ছে জেগে আছে, চলো তাড়াতাড়ি।
এই হলো আমাদের প্রথম গিফট।
চলো, আমাদের তাড়াতাড়ি করতে হবে, আমাদের আরো গিফট দেওয়ার আছে।
শিবা, আমরা এখানেই স্যান্টার জন্য অপেক্ষা করি, কেমন?
ওকে ইউডি, স্যান্টা সবাইকে দেখা দেয় না, যদি আমাদের কপাল ভালো হয় তাহলে দেখা পাবো।
শিবা, ওই দেখো সান্টা ক্লজ যাচ্ছে।
Santa!
Santa! Santa!
Santa!
Santa!
আরে ওই ছাদ থেকে কে পালাচ্ছে? Come fast. Uncle, চুরির জিনিসপত্র ফিরিয়ে দাও তাড়াতাড়ি, নয়তো লাড্ডু সিং স্যারকে ডাকবো আমি।
রাস্তা ছেড়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো পুচকে।
পুচকে বলো না কাকা। হ্যাঁ। শিবা, আমি হলাম শিবা।
তোমার এত বড় সাহস তন্দুরির ওপর হাত তুললে? তোমাকে আমি তন্দুর বানিয়ে দেব।
আরে লোকগুলো বাচ্চাদের গিফট কেন চুরি করছে?
সরি বস, একটা বাচ্চা আমাদের পে দিয়ে সব গিফট ছিনিয়ে নিয়েছে।
কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, আমরা আমরা ওই বাচ্চাটাকে পরে দেখে নেব। আমাদের কাছে এখনো অনেক গিফট রয়েছে, তোমাদেরগুলোই ও ছিনিয়ে নিয়েছে, কিন্তু বাকিরাও অনেক গিফট চুরি করেছে। সান্টার রিয়েল গিফট। আজ সন্ধ্যাবেলায় সমস্ত গিফটগুলো নিয়ে আমি দোকান দেব আর লাখ লাখ টাকা আমি কামাবো। এই গিফটগুলোকে দেখে বাচ্চারা নিশ্চয়ই লোভে পড়বে। এখন যাও, তোমরা দোকান দেওয়ার প্রস্তুতি নাও।
No problem Shiva, no problem, কোনো ব্যাপার না। শিবা, আমি খবর নিয়ে দেখছি কাদের বাড়ি থেকে এই সব খেলনাগুলো চুরি হয়েছিল, তাদের আমি ফেরত দিয়ে দেবো। No problem. হ্যাঁ,
সান্টা ক্লজের খেলনা চাই তাহলে জাগতে হবে, কারণ এইবার সান্টা ক্লজ কোনো বাচ্চাকে একটাও গিফট দেয়নি। ছোট ছোট বাচ্চা সান্টা ক্লজের গিফটের অপেক্ষায় আছে, কিন্তু এখনো সান্টার কোনো দেখা নেই।
লাড্ডু সিং স্যার, এটা ঠিক নয়। আমরা নিজের চোখে স্যান্টাকে উড়তে দেখেছি। উনি এসেছেন আর সবাইকে গিফটও দিয়েছেন। এই খেলনাগুলো সেটারই প্রমাণ।
মনে হচ্ছে চোরেরা সেই সব ঘরেই চুরি করেছে যেখানে যেখানে স্যান্টা গিফট দিয়েছে। আমরা তো শুধু দু তিনজন চোরকে দেখলাম। মনে হচ্ছে এটা কোনো বড় গ্যাংয়ের কাজ।
এখন প্রশ্নটা হলো, ওদের দেওয়া খেলনাগুলো গেল কোথায়? আমাদের সেটাই খুঁজতে হবে।
এই বছর সান্টা ক্লজ ভেদাস সিটির বাচ্চাদের কোনো গিফটই দেয়নি। বাচ্চারা খুব মন খারাপ করে আছে।
জাদু আর ঝাপ্পি, এটা কি করে সম্ভব? গিফট তো দিয়েছিলাম। চলো ফিরে চলো।
আরে শিবা দাদু, এখন আবার তুমি কোথায় চললে?
টিভিতে নিউজ দেখলাম যে এবার সান্টা ক্লজ বাচ্চাদের গিফট দেয়নি, তো আমি নিজেই গিফট দিতে চললাম। যেই গিফট শেষ হয়ে যাবে আমি ফিরে আসব।
তাড়াতাড়ি ফিরে এসো।
Jingle bell jingle bell jingle all the way, come on বাচ্চারা, jingle bell jingle bell jingle all the way.
আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও, সান্টা এসে গেছে, আমাকে গিফট দাও, গিফট দাও, আমাকে দাও, আমাকে দাও,
ওই ভদ্রলোক ভালো কাজই করছে, আমি ওর মাধ্যমেই সবাইকে গিফট পৌঁছে দিচ্ছি। চলো নিচে চলো।
আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও সান্টা। এসে গেছে, আমাকে গিফট দাও, গিফট দাও সান্টা। আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও, আমাকে গিফট দাও সান্টা। এসে গেছে, আমাকে গিফট দাও, গিফট দাও।
আমার কাছে কতগুলো গিফট হয়েছে।
এই গিফট শেষ হচ্ছে না কেন? এ কেমন জাদু রে বাবা, গিফট তো শেষই হচ্ছে না। আমি আমি কি করব? কিছু ব্যাপার তো আছে, কিছু তো হচ্ছে, কেউ তো নিশ্চয়ই জাদু করছে।
দাঁড়ান সান্টা, আমারও গিফট চাই।
হেসো না বলছি, ওই ভদ্রলোক তো ভালো কাজই করছিলেন, আমরা না বুঝে ওনাকে ভয় পাইয়ে দিয়েছি। চলো গিয়ে দেখি আমাদের খেলনাগুলো কোথায় আছে।
আসুন আসুন, স্যান্টার নতুন নতুন গিফট কিনুন, আর শুধুমাত্র এইখানে এই রকম অদ্ভুত।
ওই তো আমাদের গিফটগুলো।
আসুন আসুন, স্যান্টার নতুন নতুন গিফট কিনুন, এমন খেলনা যা বইয়ে দেবে খুশির বন্যা। আসুন আসুন।
আমার এটা লাগবে, আমার এটা লাগবে,
আমাকে এটা দাও, আমাকে এটা দাও।
আমার এটা লাগবে,
সবাই পাবে একজন একজন করে। এইটার দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার?
ও বাবা বাবা বাবা, আমি স্যান্টার গিফট নেব।
কি যে বলবো,
হ্যাঁ ঠিক আছে, এই নিন, দিন একটা খেলনা।
এটা সান্টা ক্লজের ফ্যাক্টরি থেকে স্পেশাল ভাবে নিয়ে এসেছি।
গিফটগুলো কিনেছো না চুরি করেছো?
বস, এই সেই বাচ্চাটা যে আমাদের খুব মেরেছিল।
আঙ্কেল, চুরির খেলনা বিক্রি করছো, তাও এত চড়া দামে? জানো একে কি বলে?
হ্যাঁ, zero investment and full payment.
না, এটাকে বলে জেলে যাওয়ার রাস্তা। এগুলো সব চুরি করা গিফটস আর খেলনা।
এগুলো চুরির নয়, আমাদের জিনিস।
মিথ্যে কথা বলছো, এগুলো আমাদের গিফট।
হুম হুম। আঙ্কেল, এগুলো বেশ কয়েকটা বাড়ি থেকে চুরি করা হয়েছে। আপনি একদম চিন্তা করবেন না, আমরা সব ফেরত দিয়ে দেব।
হ্যাঁ, এই পুচকেটা তো বড্ড বেশি কথা বলছে। এবার মজা দেখাচ্ছি।
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
এই বিচ্ছুটাকে তোমরা শেষ করে দাও।
উম, উম।
I will finish you! Shiva, আর ভয় নেই, লাড্ডু সিং is here. এবার তোমায় কেউ ছুতেও পারবে না। হ্যান্ডস আপ, আমি বলছি hands up.
Laddu Singh sir, ও অজ্ঞান হয়ে গেছে।
কি? আমার আসার খবর শুনেই অজ্ঞান হয়ে গেল, বেহুশ।
Merry Christmas, <laughs> Merry Christmas.
Merry Christmas! Merry Christmas! Merry Christmas!
Yeah. না।
Santa,
ওই দেখো সান্টা, ওই দেখো, ওই দেখো Santa.
Santa, ইয়ে! Thank you Santa Claus. Santa, আমাদের গিফট দাও। Thank you Santa Claus. Santa, ইয়ে!
Shiva, তুমি খুব সাহসী এবং সৎ একজন মানুষ, সারা জীবন এরকমই থাকবে। এই নাও তোমার জন্য একটা special gift।
Bye Santa.
Santa Claus এসেছিল?
ইয়েস।
ওই দেখো সান্টা, ওই দেখো, ওই দেখো সান্টা।